পড়াশোনার এই অবস্থা কেন তোমার? তোমার জন্য পরিবারে কোথাও মুখ দেখাইতে পারি না। এত টাকা পয়সা খরচ করতেছি, এত কিছু করতেছি, তারপরও তোমার পড়াশোনা কোনো উন্নতি নাই। তোমার স্কুল থেকে ফোন আসছিল, পড়াশোনা বাদ বাকি সব জায়গায় তোমার মন। কি করবে তুমি? তোমাকে এটা কিচ্ছু হবে না, তোমাকে এটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ছোট থেকে আমরা শুনে আসছি মানুষ তার স্বপ্নের সমান বড়। স্বপ্ন হয়তো দেখি আমরা সবাই, কিন্তু পূরণ করতে পারি কয়জন?
তাই তোমাদের স্বপ্ন পূরণের এই যাত্রায় HulkenStein Infinity School নিয়ে আসছে ক্লাস সিক্স থেকে শুরু করে ক্লাস টেনের সকল সাবজেক্টের পূর্ণাঙ্গ আয়োজন,
যেখানে বিজ্ঞানের রসকষহীন কঠিন বিষয়গুলো যেমন পদার্থ, রসায়ন, গণিত, উচ্চতর গণিত, জীববিজ্ঞানের পাশাপাশি সৃজনশীল সরস বিষয়গুলো যেমন বাংলা, ইংরেজি, আইসিটি,
আবার প্র্যাকটিক্যাল বিষয়গুলো যেমন কর্ম ও জীবনমুখী শিক্ষা, শারীরিক শিক্ষা, চারুকারু, কৃষি কিংবা গার্হস্থ্য বিজ্ঞান, সকল সাবজেক্ট নিয়েই থাকছে বিশদ আলোচনা।
পড়াশোনার পাশাপাশি তোমাদের সৃজনশীল কর্মকাণ্ড বৃদ্ধির জন্য থাকছে বিয়ন্ড the classroom club, যেখানে বিতর্ক, অলিম্পিয়াড, খেলাধুলা সহ অন্যান্য মননশীল বিষয়গুলো চর্চা তোমরা করতে পারবে।
অভিভাবকদের ওনাদের সন্তানের প্রত্যাশা পূরণের জন্য থাকছে ওনাদের কথা নিয়েই অভিভাবক ভাবনা সেগমেন্ট, যেখানে ওনাদের ভাবনা এবং তোমাদের চাওয়ার মধ্যে তৈরি হবে এক অপরূপ মেলবন্ধন।
আর চব্বিশ ঘন্টা তোমার যে কোনো প্রবলেম বা ডাউট সলভিং এর জন্য থাকতেছে আমাদের ইনফিনিটি এআই ভাইয়া ডিজিটাল বট। তাই তোমার আর কোনোদিনই কোনো প্রাইভেট বা টিউশনের ভাইয়া লাগবে না।
তাই তোমার অসীমতক সম্ভাবনার দুয়ারে পৌঁছে দিতে আমরা আছি HulkenStein Infinity School.